হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধে জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো বংখনের আরও একটি নতুন পর্বে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome ও ভালোবাসা। তো আজকে করব হচ্ছে ALMARI ORGANISATION ভিডিও। তো অলরেডি তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করে দিই, কারণ সামনে পুজো এসে গেছে আর আলমারির অবস্থান অনেক দিন ধরেই খারাপ। তো চলো let's start.
তো চলো আলমারির অবস্থাটা তোমাদের একবার দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, অনেক দিন হয়ে গেছে না আলমারিটা একদম গোছানো হয়নি, মানে এই বার করছি শাড়ি আবার রেখে দিচ্ছি, মানে ঠিকঠাকভাবে। তার মধ্যে কিছু শপিংও করা হয়েছে, ওই যে ওপরে ব্যাগ আছে, তো সে কারণে আর গোছানো হয়নি, একদম মেসি হয়ে পড়ে আছে আলমারিটা। তো চলো ঝটপট করে আলমারিটা গোছাই। আর ওই দিকের পার্টটা না ওটা গোছাবো, কিন্তু হয়তো এখন পারবো না, তো সেই জন্য আর ওটা খুললাম না। তো এখন যে শাড়িগুলো বার করছি সেগুলো না গোছানোই, তবুও ভাবলাম যখন করছি পুরোটাই একবার করে নিই। আর এই আলমারি গোছানো মানে প্রথম দিকে তো ভীষণ মানে খুব উৎসাহ নিয়ে স্টার্ট করেছিলাম কাজটা, কিন্তু শেষের দিকে এত মানে ইয়ে লাগছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে কেন যে বার করতে গেলাম মানে। তো চলো ঝটপট করে আলমারিটা মুছে নিই, মুছে নিয়েই সব জিনিসগুলো একটা করে রাখতে থাকবো। আর আমি কিন্তু ভাঁজ খুলিনি, কারণ ভাঁজ খুলে লাভ নেই, মোটামুটি ভাঁজ ঠিকঠাক করাই ছিল, যেগুলো খুব মনে হচ্ছিলো ভালো লাগছিল না সেগুলো জাস্ট একটু খুলেছি। আর সত্যি বলতে ভাদ্র মাসে যে জামা কাপড় রোদে দেয় আমার দেয়া হয়নি, সম্ভব হয়নি আসলে, একবার বৃষ্টি আসে আসছে আর সম্ভব হয়নি দেওয়া। তো দেখি যদি পুজোর সময় যদি টাইম পাই, যদি ভালো রোদ দেয়, তো ভেবেছি কিছু কিছু শাড়ি করে রোদ্দুরে দেবো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর ওই দিকে না আমি এমনি ব্লাউজ, তারপরে বিছনার চাদর ফাদর এইসবই রাখি, তো ওইটা আর ঘাটলাম না ওদিকের ইয়েটা। তো মানে এমনিতেই এটা নিয়েই পাগল হয়ে যাচ্ছি। প্রথম দিকে খুব ইন্টারেস্ট লাগছিলো করতে, শেষের দিকে আর ভালো লাগছিল না, কিন্তু যাই হোক যখন শুরু করেছি শেষ করতেই হবে। আর সত্যি বলতে এটা কিন্তু আমি দুদিনে গুছিয়েছি আলমারিটা, মানে ভিডিওটা তোমরা একদিনেই দেখছো, কিন্তু আমি দুদিনে গুছিয়েছি, কারণ সম্ভব হয়নি। আমি সব মানে আমার শাড়ি টাড়িগুলো হয়ে গেছিলো, তো আমার হাজব্যান্ডের যেগুলো ছিল সেগুলো গোছানো হয়নি ওগুলো, আর ওর তো বেশি নেই, ও এদিকটা ওর অন্য জায়গায় থাকে। তো ভালো জামা কাপড় বলতে শাড়ি আমাদের মেয়েদেরই বেশি থাকে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো আলমারি জুড়ে জুড়ে আর কি আমারই শাড়ি। আমি এক এক সময় ওই ফেসবুকে আসে দেখি যে কি বলবো, আলমারির প্রত্যেকটা থাকি হচ্ছে ওয়াইফের আর একটাই হাজব্যান্ড, এটা আমার সাথে একদম মিলে গেছে, হয়তো শুধু আমার সাথে না অনেকের সাথেই মিলে গেছে। তো যাই হোক, মেয়েরাই তো একটুখানি নেবে না শাড়ি, শাড়ির পাগল। কিন্তু আমি কিন্তু শাড়ি সেরকম পরি না, কিন্তু শাড়ি কেনাটা আমার একটা যে কি নেশার মতো হয়ে গেছে কি বলবো। তো এখন ভাবছি এক একটা শাড়ি খুলছি, একটা কাঞ্জিবরম, সেই ভেতরটা না কিরকম একটা হয়ে গেছে অনেক, এই বর্ষা টর্ষা গেল, তার মধ্যে রোদেও দিইনি। তো যাই হোক ভাবছি দেখি পুজোর সময় যদি ভালো রোদ ওঠে একটু কিছু কিছু করে অন্তত দেবো, নাহলে শাড়ি এত প্রিয় জিনিস যদি নষ্ট হয়ে যায় কিরকম লাগে, তাই না? তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ফার্স্ট পার্টটা তো গোছানো হয়ে গেছে।
আর এবার এইগুলো করছি, এগুলো মোটামুটি না, এগুলো কিন্তু আমার পুজোর শাড়ি, তোমাদের সাথে আমি শেয়ার করিনি পুজোর শাড়ি এখনও, তো আগে গুছিয়ে নিই, পরে একদিন শেয়ার করব পুজোর আগে আগে একদম, ঠিক আছে। আর এগুলো আগের শাড়ি। তো এইবার আমি তোমাদের পুরোটা কমপ্লিট হোক, কেন কি আমি একদিনে যেহেতু তোমাদের আগেই বললাম করিনি, আর পরের দিনের ভিডিওটাও করিনি, কিন্তু আজকে তোমাদের আমি পুরোটা কীরকম গোছানো হলো সেটা চলো একবার ঝটপট করে দেখিয়ে নিই। তো এই যে দেখো, প্রথমটা তো তোমরা দেখেইছিলে, আর ওখানে কিছু আমার ড্রেসও রেখেছি, আর এখানে আমার হাজব্যান্ডের সমস্ত জিনিসটা রেখেছি দু থাকে। আর ছেলেদের আর কি, তাই না, মেয়েদেরই অনেক বেশি জিনিস হয়ে যায়। আর ওদিকে আমার কিছু ড্রেসও আছে, ওটা অন্য জায়গায় রাখবো, এখন আপাতত এখানে রাখলাম। আর এদিকটা পুরোই শাড়ি রেখে দিয়েছি। আমি আগে ভেবেছিলাম যে একটু মানে কম্বিনেশন করে রাখবো, মানে yellow same same colour, yellow black red, তারপরে আর এত ভালো লাগছিল না, তারপর মোটামুটি গুছিয়ে রাখলাম। অতটাও হয়তো ভালো হয়নি, কিন্তু যাই হোক এখন ঠিকঠাক লাগছে। আর ওখানেও কিছু ড্রেস নিচে আছে, জায়গা একদম হচ্ছে না গো। আর ওইদিকের পাশের পাটটা যখন গোছাবো তখন ভাবছি ড্রেসগুলো নিয়ে পাশের পাটে রেখে দেবো। এখানে শুধুমাত্র শাড়িটা রাখাটাই বেটার, তাই না? বেশি অনেক কিছু হয়ে গেলে আবার ঘিজি ঘিজি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো জানিও, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিও। তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা।